আজকে সব থেকে বড় অ্যানাউন্সমেন্ট এবং সব থেকে বড় আপডেট যেটা হচ্ছে, Jeet প্রসেনজিৎ একসাথে ফিরছে। হ্যাঁ, তোমরা এবার বলতেই পারো খাকি দা বেঙ্গল চ্যাপ্টারও তো আমরা Jeet এবং বুম্বাদা তাদেরকে একসাথেই দেখতে পেয়েছিলাম, কিন্তু সেখানে Jeet একটা কপ ক্যারেক্টার প্লে করেছিল এবং বুম্বাদা একটা পলিটিশিয়ানের চরিত্র প্লে করেছিল। এবার বুম্বাদার চরিত্রটা ছিল নেগেটিভ সেটের চরিত্র, এদিকে তোমার যেটা Jeet প্লে করেছে সেটা পজিটিভ সেটের চরিত্র। এবার দুজনের মধ্যে যে ভার্সেস, খাকি দা বেঙ্গল চ্যাপ্টার কিন্তু সেই লেভেলে ভার্সেস ব্যাপারটা ছিল না, কিন্তু এবার যেটা জানতে পারা যাচ্ছে, ওয়ার দেখেছো বলিউডে? দেখেছো হৃতিক রোশন টাইগার শ্রফের ওয়ার ছবিটা? ঠিক ওই রকম একটা মাস অ্যাকশন ছবি আসতে চলেছে। না, এখানে কিন্তু শেষ না, এটা কোনো রকম কোনো ফেক আপডেট বা এটা কোনো রিউমার না, it's a official announcement তোমরা বলতে পারো। অনেক জায়গা থেকে, অনেক বড় বড় নিউজ পোর্টাল থেকে অলরেডি বেরিয়ে গেছে। আমার খবরটা করতে একটু লেট হলো, কারণ আমি দেখতে চাইছিলাম যে এই খবরটা আলটিমেটলি কোথা থেকে আসছে, সেটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তাই সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। আপডেটটা কি? সেটা হচ্ছে বাংলাতে টু হিরো ফিল্ম হতে চলেছে। ইয়েস, টু হিরো ফিল্ম, যেখানে Jeet তার চরিত্রটাও যেরকম হতে চলেছে ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক একইভাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অর্থাৎ বুম্বাদার চরিত্রটাও হতে চলেছে ভীষণ ইম্পর্টেন্ট। ঠিক যেরকম হৃতিক রোশন টাইগার শ্রফের ওয়ার ছবিটা ছিল, মানে হৃতিক রোশন যতটা ইম্পর্টেন্ট টাইগার শ্রফও ঠিক ততটা ইম্পর্টেন্ট। এই ছবিতেও বুম্বাদা যতটা ইম্পর্টেন্ট Jeet ততটা ইম্পর্টেন্ট। এবার টু হিরো ফিল্ম এখানেই কিন্তু শেষ না, এই ছবিটা শোনা যাচ্ছে ভরপুর কমার্শিয়াল মাস অ্যাকশন মশালাদার একটা ছবি হতে চলেছে। দেখো, তার আগে তোমাদেরকে যেটা করতে হবে, এই ছবিটা তো আসছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, যেটা Jeet ছবি আসছে, বা Jeet আর Nandy movies মিলে যে বৈরাগী ছবিটা করতে চলেছে, এই দুটো ছবিকে কিন্তু তোমাদের সবার আগে ব্লকবাস্টার করতে হবে, তবেই কিন্তু এই ছবিটা মেকার্সরা আরও বড় বাজেট দিয়ে বানাবে। এবার এই ছবিটা প্রডিউস করছে কে? None other than Nandy movies. Nandy movies কিন্তু এই ছবিটা প্রডিউস করছে। আমি ভাই ভাবছি Nandy movies এটা কি শুরু করেছে, মানে Jeet Nandy মুভিজে, দেবদা Nandy মুভিজে, এদিকে আদার্স যারা অ্যাক্টাররা রয়েছে তারাও Nandy মুভিজে কাজ করছে, আবার স্বয়ং মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনিও চলে আসছেন Nandy মুভিজে। বুঝতে পারছো? আমার যেটা মনে হচ্ছে Nandy movies তো এসভিএফ এর পুরো মার্কেট শেষ করে দেবে, মানে এসভিএফ আর 2 বছর বার কাজ করতে পারবে তো আদৌ? তোমরা নিজেরাই দেখো না, বাইক অ্যাম্বুলেন্স দাদা Nandy movies, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেটাও Nandy movies, Bairagi Nandy movies, empire versus Saratchandra ওইটাও তারা বানাচ্ছে। মানে প্রতিটা বড় বড় বিগ বাজেটের ছবি, কন্টেন্ট নির্ভর ছবি প্রতি বছর 5টা থেকে 6টা ছবি করবে Nandy movies. বুঝতে পারছো কি শুরু করেছে এরা? মানে আমি যখন অ্যানাউন্সমেন্টটা এলো নাম শুনে অবাক যে প্রযোজনায় Nandy movies. তোমরা প্রত্যেকে জানো জিৎদার সাথে নন্দী মুভিজের একটা ভালো চুক্তি হয়েছে। তার মধ্যে প্রথম সিনেমাটা আসছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, দ্বিতীয় ছবিটা আসছে বৈরাগী, এবং 3 নম্বর ছবিটা হতে চলেছে এইটা। এবার এইটার টাইটেল কি দেখো, এখনো পর্যন্ত সেরকম টাইটেল জানা যায়নি, তবে বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে, এটা কিন্তু অফিসিয়াল না। সেই টাইটেলটার কথা বলছি, টাইটেলটা যেটা বিভিন্ন পেজ থেকে লেখা হচ্ছে সেটা হচ্ছে রুদ্র। রুদ্র কিন্তু এইটার টেন্টেটিভ টাইটেল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, দেখা যাক কি হয়। এবং বুম্বাদা জিদ্দা টু হিরো ফিল্ম, একদিকে মিস্টার ইন্ডাস্ট্রি অন্যদিকে সুপারস্টার Jeet, এই দুয়ের কম্বিনেশন যখন সিনেমা হলে আসবে ব্লাস্ট ঘটবে। এবং এটাও জানা যাচ্ছে এই ছবি ডিরেক্ট করতে চলেছে, অর্থাৎ পরিচালকের আসনে থাকতে চলেছেন পথিকৃৎ বাসু। পথিকৃৎ বাসু কিন্তু বেশ ভালো একজন পরিচালক, সুতরাং এই ছবিটা নিয়ে কিন্তু আশা বাড়ছে। জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত কিন্তু পথিকৃৎ বসুই বানাচ্ছে, এবং এই ছবিটা অর্থাৎ যা টেন্টেটিভ টাইটেল হতে পারে রুদ্র, সেটাও কিন্তু বানাতে পারেন হচ্ছে তোমার পথিকৃৎ বসু, এবং প্রযোজনায় Nandy movies. আমি আবারও বলছি, Nandy movies এসভিএফ এর মার্কেট পুরো শেষ করে দেবে। জিদ্দা, দেবদা, বুম্বাদা সবাই কিন্তু আসছে নন্দী মুভিজে কাজ করতে, এবং Nandy movies যেরকম তাদের লাইন আপ, যেরকম যা তারা প্ল্যানিং করছে, মানে মার কাটারি, মানে একটা নতুন প্রোডাকশান হাউস 2025 সালে ওপেন হয়ে এসভিএফ এর সাথে কিভাবে পাল্লা দিচ্ছে জাস্ট তোমরাই ভাবো। তো তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। জিদ্দা ফিরছে, বুম্বাদা ফিরছে একসাথে, তোমাদের এটা কি মতামত ডেফিনেটলি কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।